বেলা কয়টা বাজে দেখছ না? দেখছি গড়ি কোনে পেলাম আমি, দেখছি রাগ ওই হারাম দাদা গড়ি দেখ কয়টা বাজে, কয়টা বাজে দেখছে?
ঘড়ি এই যে, এই যে তোমার হাতে ঘড়ি তোমার হাতে দেহ হোসেন, এই বুইরা হালার তামসা দেহ হোসেন, ঘড়ি মাইসে এটা পিন্দে।
তোর দাদি তোর চোখে দেয় না গড়ি, গড়ি কোনে যে কোনে দেবেন দে, একদিনকে মানজার বাড়ি নয় পিন্ধে দিচ্ছাল। তোরে যে কই গড়িটা তুই পিন্ধা হিট, গড়ি তুই পিন্দাস না।
গুয়ার তল দিয়ে শুনো, গুয়ার তল দিয়ে বাইশলা দিলে মিস্ত্রি হয় না। তুমি এই ডিজিটাল ফাইভ জি যুগে তুমি ভাবছো যে তোমার যে না চ্যাংরা পোলা হানে স্টাইল করে ঘুরে অমনা করে ঘুরবা, বুইরা দুতরা খাইয়া তোমার এক ঠ্যাং ঘাত আই গেছে গা। এখন তুমি গরিব ইনসা তাও আবার হে এনে এই যে গরিব ইন্ধন না গেছে নে, দেখছো কি
শুনছাও শুনছাও হারাম দাদার কথা শুনছাও? ওই দেশ নিয়ে আমি চলে খাই, এই ডিজিটাল যুগ গড়ি দেনে মনে হয় গড়ি টাইম ঠিক আছে না নাই?
টাইম ঠিক আছে? এই যে চারটা বাজে, বেলা গেল গা, নয় হ্যাঁ
হ্যাঁ এমনি আমি নানান মানুষের পোলা মেয়া গুনে আমি বিয়াতে দিই না, বুঝছো? গড়ি দেনে মনে টাইম ঠিক থাকলে এলাম,
হ্যাঁ নাও। দেহ হোসেন দেহ হোসেন, এই বুইরা হালার কি হুদাল আছে, সাইকেলের মধ্যে আমাদের উল্টা বাইরে বসে গে। হাই বুইরা, এই বুইরার নগে থাকলে তো আমার আজকে সারা জীবনে তো আমার বিয়া করা হবো না। বুইরার নগে থাকলে
এই জন্যে তোমাদের বিয়ে করাই না, বুঝছো? এটা ফাইভ জি যুগ, আমাদের মেয়ে ফাইভ জি কয় না।
এই বাতিলা ঘুরে বাহা।
তোমাকে যমুনার আলাদা চাল, সেই জন্যই তো বিয়ে করাই না, আমাকে যমুনার আলাদা।
এই যে মানুষের বাড়ি ঘর পাইলেন, তোমার এক বেড়া চালু করে দাও।
যা তুই যা, ঠিক মতো চালাবি।
হ্যাঁ এক বেড়া চালু করো।
কি জানি নড়ে না জানি গাড়ি।
হ্যাঁ
মেয়া বিয়ে দিবেন গো, আছে মেয়া কানা ন্যাংরা খুদা ঘুরে হাতা বিপদা কে যদি জামাই মরছে, জামাই জামাই মারাতা বিয়ে দিবেন গো, আছে মেয়া। হারাম দাদা দেখতে মেয়া আছে নিয়ে গেছে।
দেখতাছি দেখতাছি, বুইরা তুমি এক বেড়া করো।
এই তুই তালে থাকিস, তালে থাকিস কোন?
ভাইরা ইন্দে মাইক দিয়ে কি বকর বকর হলো বুঝলাম না তো কিছু।
আচ্ছা ওটা ওই যে ফাইভ জি ঘটক যে বেরিয়েছে, হে ঘটকের অ্যাডভার্টাইজ করে গেল, মাইক দেয় না লেস করে গেল, মেয়া পুলা বিয়া দেয় বিয়া করা সেইরকম স্পিডে বলে।
হুম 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 আচ্ছা তাহলে নুন যাইছে ঘটকের বলতে আহি গে, আমারও তো একটা মেয়ে বিয়া দেন লাগবো।
আচ্ছা আপনি মেয়া বিয়া দেয় হওয়ার চিন্তা নাই, হয়ে যাবো গা। ঘটকের কাছে যায় খালি আর নে না পাঁচশো টাকা ই দিয়া নাম না গিয়ে থেবেন, এক সপ্তাহের মধ্যে বিয়া দিয়ে দিব মেয়া।
তাহলে নুন যাই আমরা ঘটকের বলতে আহি গে দুইজনে।
হ্যাঁ।
দাদা
হ্যাঁ ক
তুমি মানুষের বিয়া টিয়া করালে তো বিয়া টিয়া ঠিক না, খালি ঘুরা এবারে মানুষের মেয়া। কথা একটা হইলো, তুমি কয় বছর বয়সে বিয়া করছিলে?
ক কেপন তো বলছে রে,
আমার যে পঁচিশ বছর হয়েছে, তুমি চোখে দেখো না। আর এই যে জারের দিন যে গেতাছে, জারের দিনও ফুরিয়ে গেতাছে গা।
যা কেতাই কি করে না বাহন ক তুই
তুমি বুঝো না নাকি আমি কি করবার চাইতেছি?
বুঝছি তো
তাহলে বিয়া করেন না গো, আমারে বিয়া করাও।
তোদের বিয়ে করামু। ও যে তেলা তেলা চাটার পোলা না, তেলা চাটার পোলা মারা গেছে, ওর পোলার বউ আছে।
হ্যাঁ
হ্যাঁ পোলা দুটা পোলা আছে, দুটা পোলা থিয়ে বাপটা মারা গেছে গা, বউটা আছে, ওই বউটা তোর আইনে দিমনি।
হ্যাঁ, এই আমি ওই সেকেন্ড হ্যান্ড বউ বিয়ে করুম কে?
হ্যাঁ দেখছি হারাম দাদার কথা বুঝি না, buy one get one free.
Buy one get one free, তাই আমি মানুষের পুরান বউ বিয়ে করুম।
পুজান বউরে ফায়দা আছে দেখছি, মানছে এই যে কষ্ট করে কোথাও পুলা রাখছে করে পুলা হয় না মেয়ে হয়, তোর মেয়ে বিয়ে দিতে চাওয়া যাবে না হারাম দাদা। দুদিন পরে অ্যাডভান্স আব্বা এখন আরবা। হ্যাঁ তুমি আর এই যে সেকেন্ড হ্যান্ড বউ বিয়া করলে নতুন বউ বিয়া তুই দেবে, নতুন বউ বিয়া করলে এক পাঁচ হাজার টাকা খরচ হবো বিয়ার মধ্যে। সেকেন্ড হ্যান্ড বউ তেলদার মধ্যে বাচ্চা এনে দিমু, আর এই যে করে করে খেয়ে থাকবা। হ্যাঁ আমি ওইটা করি আমরা কামাই করে খাই, বুঝছো? তুমি তো কামাই তোমার ঠাটি দিলে ঠেকান দেখে হারাম দাদা জানি করে পাড়াতে গান মারি।
ওইসে তোমার কিরকম তোমার কিরকম বুদ্ধি আছে ওটা আমার জানা আছে। এই যে গুয়াল ঘরের মধ্যে চেম্বার বানাইছে, ওই যে সোনার গুন্ধ আইফেন নইছে, গোবরের গুন্ধ আইফেন নইছে।
এগুলো বাচ্চা কাছে কইস না কইস না। সকাল সকালে দেখছি সকাল আটটা বাজে গরু বাইর করছি, এনে কুলাই যা ছড়লে কুলাই এনে গুন্দা হে কইস না একটু ঝাড়ু পোছা মারিস।
তোমার আইতেছে কাস্টমার আইতেছে।
এ যেটাই তো ফাইভ জি ঘটকের চেম্বার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসেন বসেন। দেখেন হারাম দাদা কি নেতা করে দিছে।
এমা
বসেন বসেন
বহেন বহেন বহেন।
এমা মুতের মুতের গন্ধ কে?
এই কি কই মুতের মুতের গুন্দা বেহানা সকালে আটটা বাজায় গরু হরাইলাম চেম্বারের দিকে।
তাই হই
নাকি কইন দাদা?
বসেন বসেন বসেন।
বসেন।
কি কন মেয়ে না বলা?
ঘটক সাহেব আমার মেয়ে আসাল।
গড়ন কও মেয়ার। রেজিস্ট্রেশন ফিস পাঁচশো টাকা দাও।
তাহলে এই যে ঘটক সাহেব আমার জৈন ফিস।
মেয়ের ডিটেলস কও, গঠন কও, মেয়ের ডিটেলস কও। মেয়ের নাম
ফালানি।
ফালানি, ফয়াগারে ফা লায়াগারে লানি, ফালানি। তারপরে কও মেয়ের বাবের নাম?
বাপের নাম লুকেল।
লুকেল। মেয়ের মায়ের নাম কি?
মায়ের নাম চালানি।
বুঝলাম না, আপনি লুকেল আপনার বউ চালানি, হ্যাঁ বুঝলাম না কিছু। এটা কি চালানি কোন? আপনি লোকেল আপনার বউ চালানি।
এই ঘটক সাহেব নাম।
ও নাম, আই কি বেড়া দূর বেড়া লোকেল চালানি সব নিয়ে আরে মিছালি। হুম তারপরে গেরাম। আচ্ছা তাহলে তোমার মেয়ের ডিটেলস কও। মেয়ের ন্যাংরা না বাচ্চা, কালা না ফর্সা না খাট্টা না লম্বা না না দুই তিন জায়গায় যদি প্রেম করছাল বা কেউ যদি ঠেকা দেয় তাও কও।
না বিয়া হয়েছিল ঘুরে আইছে তাও কও নাকি কও দাদা?
হ্যাঁ
ঘটক সাহেব সবই তো ঠিক আছে, মেয়া খালি ন্যাংরা।
তাহলে দাদি ভাই প্যাকেজটা করে দিচ্ছি তাড়াতাড়ি।
তাহলে তো সবই বুঝলাম, চাকরি আল্লাহর প্যাকেজ দশ লাখ, কোম্পানিতে চাকরি করা পাঁচ লাখ, ড্রাইভার হইলে বাদা দুই লাখ, আর ঠেলা আল্লাহ হইলে বাদা এক লাখ, রিস্কা আল্লাহ হইলে পঞ্চাশ হাজার। আর আইনের জন্য একটা সুবিধা আছে, ভিক্ষা করে খাই ওটা হইলে ফ্রি। কেলে দেখেন আইনে কোনটা পছন্দ করবেন কোন?
কি জমনায় আইলো, মেয়া বিয়া দিবার গেল প্যাকেজ না গে।
হুম, কোন জামানায় আছ? ফাইভ জি গঠকের বুকালে আইছ, প্যাকেজ ছাড়া কাম হবো না। তাহলে হ্যাঁ ছয় কোনটা করবেন এনে কোন পট করে?
তাহলে এক কাম করবো, ওই রিস্ক কালারটাই দিন আমারে।
রিস্কা আল্লাহটা হবো নি তাহলে। আর আইনের সিরিয়াল নাম্বারটা কত হয়েছে দাদা কয়ে দেবো, দাদা কয়ে দাও।
তোমার সিরিয়াল নাম্বার হলো ফোর টোয়েন্টি।
এটা তো বুঝলাম না আমি।
ফোর টোয়েন্টি বুঝো না?
না।
পাঁচশোর এক পুন কম। এই যে ধরেন লেখা আছে, এই মতো তোমার বিয়ে হয়ে যাবো গা। এই তোমার মেয়ে, যাও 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 যাও, ভিড় করে না।
হ্যাঁ যাও যাও।
শুনলাম মানে ফাইভ জি গঠা করছে আমার আছে বলে।
এই যে নাই গোয়াল ঘরে, ওই যে গোয়াল ঘর তো দেখা যায়, ওই গোয়াল ঘর যাই।
ও এটাই
এই বেটা বেটা, তুই অন্যদিকে যাচ্ছ, তুই অনুমতি নে চল। হ্যাঁ অনুমতি চল।
না, অনুমতি তো নেই,
এটা এটা আমান বড় একটা চেম্বার দিয়ে নিছি, তুই যাস না?
যাস না
হ্যাঁ জানাস না, তোর বুহের মধ্যে পাতাতে ধরবে আছে আরাম দাদা জানি কোন
আমি তো জানি না
হারাম দাদা।
যে না গোয়াল ঘরে বানাইছে চেম্বার, আবার বলে অনুমতি নেই আপনাকে।
দেখছে গুয়াল কই দেখছে।
এই ভাই ভাই দাদা রাগ উঠছে। ফিস দাও, ফিস দাও, পাঁচশো টাকা ফিস দাও, ফিস দাও, ফিস দাও পাঁচশো টাকা। দাদা রাগ উঠছে।
এ ধরুন দুশো টাকা
ভালো আছেন ভাই?
আসি ভালো এনে
বহেন, একটু ভালো আছি। ফিস দিতে দেরি করেন কে?
বললাম আইলাম বহি বহি একটু বাদে দেই।
কোন আপনার সমস্যা কোন কি?
আমার সমস্যা তো খুব একটা বড় না, একটা সমস্যা যে বাইশটা একটা বিয়া করার লাগে। কইলাম যদি ঘটাকে বলে খুব তাড়াতাড়ি বিয়া করিয়ে দেয়,
চিন্তা করো না, ফাইভ জি গঠকের বুগালে আইছো তুমি।
এক কাম করুন যায় না, সিক্স জি করুন যায় না,
ঠিক জি হবাই প্রসেস আছে।
প্রসেসে আছে।
হ্যাঁ, তাহলে কেমন ধরনের মেয়ে দরকার তোমার বাচ্চা নিকে?
ও কেমন কেমন ধরেন লাগে মানে একটা মেট্রিক পাস লাগে, মেট্রিক পাস না হইলে হবো।
মেট্রিক পাস মেয়ে। তোমার বাচ্চা কি কাম করে?
বাইশটা প্রচুর কামাই করে।
প্রচুর কামাই।
হ্যাঁ ভিক্ষা করে
কি কামাই করে? দূর বেড়া, বিজ্ঞানী মেয়ে দেখ পারেছে নে,
না, হিসাব করতে পাতি রাখার লাগে তো, সেই জন্য তো আমার একটু শিক্ষিত মেয়ের লাগে।
মেলাটাই কামাই না।
হ্যাঁ হিসাব হিসাব করার জন্য যদি মানুষ লাগে তাহলে কিরকম কামাই করে। আরে
ও ওই বেসা নগদ বেস না, বাকি যে না দে আমরা ওর কাছে কিন্তু ধরা থাকি মাপটা নাকি বড়িয়া।
হ্যাঁ হ্যাঁ ওটা বাকি নাই। হ্যাঁ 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 মাপসার লাগে।
তাহলে ই করেন জানি, আমি সিরিয়াল নাম্বার দিয়ে দেই, আর যেটা ই এটা এই যে এই প্যাকেজটা প্যাকেজটা না দিবা একটু বুঝে দিচ্ছে।
প্যাকেজ, হ্যাঁ হ্যাঁ
তাহলে ই ফিস তো আরো লাগবো।
ফিসটা একবার দিলামই।
এই ওটা এন্ট্রি করার ফিস বেড়া, তুই এন্ট্রি করছিস কেমন করে?
এই বুইরা, আমি বিয়ে পাস, আমার নিয়ে সেকেন্ড হ্যান্ড বউ দেহ, আর এই মেট্রিক আল্লাহ মেট্রিক পাস আল্লাহ বউ চাইতেছে, আর তুমি অম ভাই স্বীকার করলা।
হ্যাঁ তোমার নাকি হারাম দাদার কয়টা কামায়, কয়টা কামায়, আর ওই প্রচুর কামায়, যে না দিয়ে রে হ্যাঁ ওর কাছে ধরা থাকে মাপ চাই। হ্যাঁ প্রচুর কামায় কয়টা
তাহলে আমিও আমিও তাহলে আমিও তাহলে তোমার লগে কাম করুম না, আমিও তাহলে আজকে দিকে ভিক্ষা কামাই করবো, আমি যামই গে, আমিও ভিক্ষা করুম আজকে দিকে।
মান সম্মান চাই বুকা দিয়ে মান সম্মান চাই বুকা বই বাইরা ভালো চাই না কর চাই না, ওই ভিক্ষে করলে মেয়ে দিব না, আমি চাই আয় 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 যাই না কর দিব না। হারাম দাদা জানি কোন কাজ।